রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ঐতিহ্যবাহী ফুলগাঁ ফাজিল মাদ্রাসার বার্ষিক মাহফিলে কিছু কথা বলে তোমার শাহী দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে বড় আশা করে হাত তুললাম। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আপনজন যারা কবর গেল, কবরকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, ও আমাদের মুনিব, ও আমাদের মালিক, আমরা যারা হাত তুলেছি আমাদের মতো পাপী, আমাদের মতো গুনাহগার আর কেউ নেই আল্লাহ। রব্বুল আলামিন, আমরা ছাড়াও তোমার আরো অসংখ্য গোলাম রয়েছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের আর কোনো মালিক নাই। তুমি যদি ফেরত দাও কার কাছে যাব গো মুনিব? তুমি তো বলেছো আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুককে ফেরত দিতে তুমি নিষেধ করেছো মালিক। আমরা তোমার দরবারে ভিক্ষার হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের হাতকে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও, আমাদের জন্য জাহান্নাম হারাম করে দাও, আমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দাও। এই মাহফিলের আয়োজন যারা করেছেন, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাদের সবার জন্য জান্নাতের বাড়ি সাজিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার অধ্যক্ষ থেকে শুরু করে সব শিক্ষক কর্মচারীকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ পরিচালনা পর্ষদকে যোগ্যতার সাথে পরিচালনা তৌফিক দেন, অভিভাবকদেরকে কবুল করেন। আল্লাহ শিক্ষার্থীদের জেহেন জাকাত বাড়ায় দেন। আল্লাহ তাদেরকে হক্কানি রব্বানি আলেম আলেমা হওয়ার তৌফিক দেন। আল্লাহ মাদ্রাসাকে একামতি দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করে নেন, শিরক বিদআত বিরোধী মার্কাজ হিসেবে কবুল করে নেন, তাওহীদ এবং সুন্নাহর মার্কাজ হিসেবে কবুল করে নেন। এই এলাকায় আল্লাহ সব মুসলমান নরনারীকে, দেশ বিদেশে যারা আছে ব্যবসায়ী সহ সবাইকে মাদ্রাসার প্রতি সহযোগিতার হাত আরো বেশি বাড়াবার তৌফিক দেন। রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। যত মুরব্বী আসলো আল্লাহ মুরব্বীদের গুনাহগুলো মাফ করে দেন। যত ওলামায়ে কেরাম আসলো দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়ায় দেন। অসংখ্য যুবক এসেছে কোরআনের কর্মী বানায় দেন। আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায় তারা কি দিয়ে দেন। এলাকার মা বোনদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আমাদের প্রিয় দেশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করেন। স্বাধীনতার বিরুদ্ধে যত ষড়যন্ত্র সব নস্যাৎ করে দেন। রব্বুল আলামিন কোরআন দিয়ে বাংলাদেশ চলছে এমন দৃশ্য দেখে মরার তৌফিক দেন। সবাইকে বুঝদান করেন। মানব রচিত মতবাদ দিয়ে দেশে শান্তি আসবে না। কোরআনের আইন ছাড়া, নবীর আদর্শ বাস্তবায়ন ছাড়া অপরাধ বন্ধ হবে না, ঘুষ সুদ বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, চুরি ডাকাতি বন্ধ হবে না, দেশে শান্তি আসবে না। আল্লাহ এই বুঝ আপনি সব ভাইকে দান করে দেন। আল্লাহ সবাইকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দেন। আল্লাহ কোরআনের রাজ কায়েমের কথা যারা বলে তাদেরকে সহযোগিতার তৌফিক দেন। ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।